বাংলার আকাশেও বিপদের ঘনঘটা। কেন? কারণ দু হাজার একচল্লিশের মধ্যে আমাদের এই বাংলায় সংখ্যালঘু হতে চলেছে বাঙালি হিন্দুরা, আর গোটা বাংলায় দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে পঞ্চাশ সালে। রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে দেওয়া সাক্ষাৎকারে এমনই আশঙ্কা প্রকাশ করছেন Himanta BiswaSarma. দেখুন।
Arnab, uh, Bengal will have a Muslim population by two thousand forty-one, uh, above thirty-six to, it will, it, it will be around thirty-six percent. So Bengal will fall by nineteen fifty-one or at best by sixty-one.
অসমের মুখ্যমন্ত্রী যা বললেন তাতে তো ওত পেতে রয়েছে বিপদ। আশঙ্কা যে অমূলক তাও হলফ করে বলা যাবে না।
Arnab, uh, Bengal will have a Muslim population by two thousand forty-one, uh, above thirty-six to, it will, it, it will be around thirty-six percent. So Bengal will fall by nineteen fifty-one or at best by sixty-one.
Two thousand twenty fifty-one, you mean?
Problem is, I, I, I was in Jharkhand today, two, two, yeah, twenty-one fifty-one should be one of the milestone, and if that doesn't happen by twenty-one fifty-one, it will happen by twenty-one sixty-one.
twenty fifty-one.
এখানেই শেষ নয়, অসমের মুখ্যমন্ত্রীর আরও দাবি, পঞ্চাশ সালের মধ্যে দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বাংলা।
Bengal will fall by nineteen fifty-one or at best by sixty-one.
Two thousand fifty-one.
Already you have seen Jammu Kashmir, after that us. Maximum Bengal will remain a Hindu majority state because today the percentage is twenty-six, and if you put the projected population growth and infiltration from Bangladesh, Bengal should fall by nineteen fifty-one, and if not by nineteen sixty-one.
twenty fifty-one.
যে রাজ্যের মুখ্যমন্ত্রী আপত্তি করেন সিএএ তে, কথায় কথায় বিএসএফ এর বিরোধিতা করেন, সেই বাংলায় সিঁদুরে মেঘ দেখা তো খুবই স্বাভাবিক।
থাকবেন, আপনারা স্বস্তিতে থাকবেন। আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তার কারণ আমরা থাকতে আপনাদের কেউ কোনো রকম অত্যাচার করতে পারবে না।
শুধুই কি মুখ্যমন্ত্রী, সানায়ের পোঁয়ের মতো একই পথের পথিক রাজ্যের আরও একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
বঙ্গের শাসক দল বারবার যেভাবে ভোট ব্যাংকের রাজনীতিতে ব্যস্ত, তাতে আশঙ্কার কারণ আছে বই কি। সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত করতে গেলে বাধা পায় কেন্দ্র। বাংলা বাংলাদেশের সুরক্ষায় ভরসা কাঁটা তার, অথচ সেখানেও কাঁটা সেই রাজ্য সরকার।
কাজ কার? বিএসএফ এর। বর্ডার থেকে যারা ঢোকেন তারা ওদের, ওরা কখনো শরণার্থী বলেন, কখনো অনুপ্রবেশকারী বলেন, আমরা বলি মানুষ।
যতক্ষণ না পর্যন্ত আদমশুমারি হচ্ছে, অর্থাৎ জনগণনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা হাইপোথিক্যাল, মানে এটা অনুমান উপরে নির্ভর করে বলা হচ্ছে। হয়তো কেউ দেখছেন, দেখে মনে হচ্ছে যে এটা বাড়ছে, কেউ হয়তো বলবেন না বাড়ছে না, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কি ঘটছে সেটা একটা পার্টির প্ল্যাটফর্ম থেকে ঘোষণা করা আদৌ বিষয়বস্তু নয়।
যে ভাষায় কথা বলছে গত সাত বছর ধরে তৃণমূল কংগ্রেসের নেতারা, জনপ্রতিনিধিরা, কলকাতার মহানাগরিক যে শব্দ বলেছেন তার বিরুদ্ধে তো সুমোটো কেস শুরু করা উচিত ছিল। যে কথা হুমায়ুন কবির বলেছে কেটে ভাসিয়ে দেব, এটার বিরুদ্ধাচারণ করতে হবে এবং এটা একটা পরিকল্পিত বিন্যাস, এটা কোনো ছোট বিষয় নয়।
তাহলে কি অনুপ্রবেশকারীদের আগলে রাখতে গিয়ে আদি বাঙালিকে গৃহহীন করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী? ভোট ব্যাংকের স্বার্থে কি দেশের অখণ্ডতাও বাজি রাখা যায়? তারই জবাব চায় গোটা বাংলা। republic bangla.
আর Himanta BiswaSarma বলছেন গোটা পূর্ব ভারতেই চ্যালেঞ্জের মুখে, একান্ন বা একষট্টি সালের মধ্যে বাংলায় হিন্দু জনসংখ্যার পতন হবে। যেভাবে রোহিঙ্গা বা বাংলাদেশিদের অনুপ্রবেশ চলছে তাতে পূর্ব ভারতের হিন্দুরা সংখ্যায় কমছে। তিন রাজ্যে দ্রুত বদলাচ্ছে জনসংখ্যার চরিত্র। অসম, বাংলা, ঝাড়খণ্ডে বিরাট বিপদ। ঝাড়খণ্ড, বিহারেও মুসলিম জনসংখ্যা বাড়ছে। রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ অর্ণব গোস্বামীকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি করছেন অসমের মুখ্যমন্ত্রী Himanta BiswaSarma. কি বলেছেন তিনি, কি উঠে এসেছে দেখব।
Next problem is in Jharkhand. Today, Jharkhand four district is already under demographic threat. The percentage of Muslim population has grown, grown almost in between twenty to thirty percent. And in one district, it has crossed thirty percent.
Bihar, you have seen significant growth. So entire Eastern India is under challenge because of infiltration and home, home im, imbalance homegrown, homegrown population.
So you're saying this is going to become a problem in Assam first, then it will become a bigger problem in Bengal, it's going to aggravate in Jharkhand.
I, I, uh, Arnab, this is what I tell you on the basis of Indian census, that problem is acute in Assam. It is about, we about to the time we lost the majority, followed by Bengal. Then the next, the uh, theater will be in Jharkhand. Jharkhand is already uh, testing the uh, scene. I have, I was in Jharkhand today. I was discussing with the people. Already four districts has seen absolute growth, and I am sure that with a recent addition of Rohingya infiltration, Bangladeshi infiltration, Eastern India is going to fall except Orissa. That is my assessment.
Eastern India, all of, you see Eastern India falling except Orissa.
On a Assam, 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 Bengal, Jharkhand, they are the biggest East Indian state. And now what left? Bihar, already you have a critical number, Bihar is growing. So only state safe so far is Orissa in the Eastern India.
আর এই বক্তব্য উঠে আসার পর আমরা কথা বলেছিলাম রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে, তারা ঠিক কি বলছে শুনবো।
প্রথম দরকার এনআরসি এবং সি এর মাধ্যমে সিএ কমপ্লিট করে সিএ কমপ্লিট করে এনআরসি করে যে মানে যে অনুপ্রবেশকারী তাদেরকে ভারতবর্ষ থেকে বের করে দিতে হবে। সবার আগে দরকার জন্ম নিয়ন্ত্রণ। এবং এই যে যে এই তিনটে রাজ্যের ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ করা হচ্ছে, এটা একটা সুপরিকল্পিতভাবে। ভারতবর্ষের সঙ্গে যদি পশ্চিমবঙ্গ, আসাম এবং ঝাড়খণ্ডকে রাখতে হয়, এটা সুদূর পরিকল্পনা নিয়ে এগোতে হবে। নতুবা আগামী পঞ্চাশ সালের ভিতরে Himanta BiswaSarma যে কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী আসামে, এটা বাস্তবে ঘটতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা।
ঝাড়খণ্ডের বাংলা অধ্যুষিত পশ্চিমবঙ্গের যে বর্ডার এলাকাটা, ফারাক্কার উল্টো দিকটা হচ্ছে আমাদের পাকুড় জেলা, তার পাশে সাহেবগঞ্জ জেলা। যেহেতু পাকুড় জেলার পাকুড় বিধানসভার দীর্ঘদিনের এমএলএ, বর্তমানে দুর্নীতি দায়ে জেলবন্দি আলমগীর আলম কংগ্রেসের নেতা, তার বাংলাদেশের সঙ্গে যোগ থাকার দরুন বাংলাদেশের লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী অবলীলায় ফারাক্কা বর্ডার দিয়ে আমাদের ঝাড়খণ্ডে প্রবেশ করেছে। এই যে ডেমোগ্রাফির অ্যাব্রোড চেঞ্জ, এর পেছনে যার যাদের অবদান অনস্বীকার্য, তাদের একজন জেলবন্দি আলমগীর আলম, আরেকজন বাইরে আছেন যিনি ওই এলাকায় যত্রতত্র মাদ্রাসা তৈরি করেছেন, নিজস্ব এনজিও তৈরি করে আরবিয়ান কান্ট্রি থেকে টাকা আনেন। সংখ্যালঘু মুসলমানদের সম্প্রদায়ের সংখ্যা ছিল বারো পার্সেন্ট, সেই সংখ্যা দিন দিন অত্যন্ত দ্রুত গতিতে ঊর্ধ্বগামী, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। পুরোপুরি ফারাক্কা থেকে শুরু করে একদম সাহেবগঞ্জ পর্যন্ত যে বিস্তীর্ণ অঞ্চল, মালদা ডিস্ট্রিক্ট, এই অঞ্চলটাকে সিল করে দিতে হবে।
Himanta BiswaSarma ইতিমধ্যেই নিজেকে একজন অক্ষম এবং অযোগ্য মুখ্যমন্ত্রী হিসেবে প্রমাণ করে দিয়েছেন। তার নিজের দলও প্রায় তাকে এই কথা বলছে। কোনো সমস্যারই সমাধান করতে পারছেন না। এই যে আসামে সিএএ করে ডিটেনশন ক্যাম্প করে এতগুলো লোককে এতদিন ধরে বন্দি করে রাখলো, সমস্যার কি সমাধান হলো? কোনো সমস্যার সমাধান হয়েছে? আসামের বেকার কাজ পেয়েছে? আসামে শিল্প হয়েছে নতুন? হয়নি তো। আসামে শিক্ষার মান বেড়েছে? বাড়েনি তো। তাহলে আমি ব্যর্থ, এই ব্যর্থতাটাকে আমার অন্য কোনো একটা কারণের ঘাড়ে চাপাতে হবে। Himanta BiswaSarma ঠিক সেই কাজটাই করেছেন।
সবার আগে বলবো, তিনি নিজে আসামে তাকিয়ে দেখুন, আসামে উনিশ লক্ষ হিন্দুকে এনআরসি এর জন্য কিভাবে দুর্ভোগের সামনাসামনি করতে হয়েছে, কত মানুষকে ডিটেনশন ক্যাম্পে পচে মরতে হয়েছে, সেটা Himanta BiswaSarma সবার আগে তার তার উত্তর, তার পরিসংখ্যান দিন। সে বিষয়ে তিনি আগে নিজের জবাবদিহি করুন, তারপর অন্য কথা বলুন।